বজবজে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের উপর আ*ক্রমণ ও পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগ তুলে ইসলামপুর থানা ঘেরাও ও বিক্ষোভ ইসলামপুর বিজেপির। এদিন ইসলামপুর শহরের শিবডাঙ্গি এলাকায় বিজেপির শহর কার্যালয় থেকে মিছিল বের করা হয়। মিছিলটি ইসলামপুর শহর পরিক্রমা করার পরেই ইসলামপুর থানার সামনে এসে থানা ঘেরাও বিক্ষোভ দেখাতে শুরু করে বিজেপির কর্মী সমর্থকরা।
আপনারা দেখেছেন যে পরপর বিরোধী দলনেতা থেকে এবং আমাদের রাজ্য সভাপতি এবং কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের মহাশয়ের উপরে গতকাল বজবজে যেভাবে তৃণমূলের জেহাদিদের দ্বারা পুলিশের মদতে যেভাবে প্রকাশ্যে তার উপরে হামলা করা হয়েছে, তাকে হেনস্থা করা হয়েছে এবং শুধু তাকে নয়, বিজেপির মহিলা কার্যকর্তাদের উপরে যেভাবে পুলিশের সামনে যেভাবে হামলা করা হয়েছে এবং আজকেও ভবানীপুরে এই মুহূর্তে আজকে যখন আমাদের রাজ্য সভাপতি ওখানে গেলেন, তখন ওনাকে পুলিশ যেতে বাধা দেয় এবং সেখানে গ্রেপ্তারও করা হয়। তার প্রতিবাদে আজকে রাজ্য জুড়ে আমাদের আজকে থানা ঘেরাও পরিস্থিতি। আজকের দিনটি যেই দিনে মমতা বন্দ্যোপাধ্যায় এখানে জামায়াতে ইসলামী রাজত্ব কায়েম করতে চাইছে, সেটা না হতো যখন দিয়ে আজকের দিনে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় আজকে পশ্চিমবঙ্গকে না ভাগ করতে পাকিস্তান থেকে। আজকে পশ্চিমবঙ্গ দিবস, আজকের দিনে বাংলা স্বাধীন হয়েছিল, পশ্চিমবাংলা পাকিস্তান থেকে আবার বাংলাকে স্বাধীন করা হয়েছিল হিন্দু অধ্যুষিত। সেই দিবসে আজকে আমরা বলতে বাধ্য হচ্ছি, আজকে আবার প্রয়োজন হয়ে পড়েছে যে আজকে পশ্চিমবঙ্গ দিবসের জায়গায় আমরা বাংলা বাঁচাও দিবস পালন করছি। আজকে থানায় আমরা বিক্ষোভ করছি।
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেসওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.